হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আফিয়া তাবাসসুম কুকিং থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখানে আমি আইর মাছগুলো মশলা দিয়ে মেখে নিয়েছি। এখানে হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি ভালো করে মাছগুলো মেখে নিয়েছি। আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তেলটাও অফ ক্যামেরাতে দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ জাগে, আর যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। তো মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, এক সাইড হয়ে গেছে। আর মাছটা কিন্তু এমনিতেই অনেক নরম হয়, আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। তো মাছগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, যেই তেলে আমি মাছটা ভেজেছিলাম ওই তেলটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো। তো নেড়ে চেড়ে দিচ্ছি। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, আর নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না।
তো দিয়ে দিলাম টমেটো পেস্ট। এখানে আমি টমেটো, আদা, রসুন পেস্ট করে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিলাম। তো পেস্টগুলোকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব, টমেটোর যেই কাঁচা গন্ধটা আছে ওইটা যাতে চলে যায়। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু তেলটা কম ইউজ করেছি, এর জন্য কিন্তু কালারটা এমন দেখা যাচ্ছে। তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর যে কথা বলতেছিলাম, আমি কিন্তু এখানে তেলের পরিমাণটা অনেকটাই কম দিয়েছি। আর তেল বেশি খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। সবসময় চেষ্টা করবেন কম তেল দিয়ে রান্না করার জন্য। আমি কিন্তু সবসময় চেষ্টা করি কম তেল দিয়ে রান্না করার জন্য। তো দেখুন আবারও কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আর অফ ক্যামেরা তো আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি। তো এই পর্যায়ে এসে কিন্তু আমি গরম পানি দিয়ে দিব, আমার কষানো হয়ে গেছে। আর আমি সব ভিডিওতেই বলে আমি কিন্তু সবসময় তরকারিতে গরম পানি ইউজ করে, ঠান্ডা পানি ব্যবহার করি না। ঠান্ডা পানি ব্যবহার করলে তরকারির কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো নেড়ে চেড়ে দিচ্ছি। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এদিক দিয়ে আমি পাতিলে কিন্তু মাছগুলো নিয়ে নিয়েছি। ওই পাতিলের উপরেই আমি পেঁয়াজের ঝোলটা দিয়ে দিব মাছের উপরে দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব। আর আস্তে করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তো দেখুন আমার তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আর একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। তো আমি বেশি শুকনা রাখবো না, একটু হালকা ঝোল ঝোল রাখবো, মানে ভিজা ভিজা রাখবো। আর পেঁয়াজ কিন্তু একটু পানি টানে। তো মাশাআল্লাহ হয়ে গেল কিন্তু আমার আইর মাছ রান্না। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।